হ্যালো বন্ধুরা, welcome back to my Utpal Kerani Vlog চ্যানেলে স্বাগত। আজকে চলে এসেছি আমাদের বিদ্যালয় গোলাড় সুশীলা বিদ্যাপীঠ। আজকে বিদ্যার দেবী মা সরস্বতী মায়ের পুজো, সেখানে এসেছি। স্কুলের ভিতর আমি প্রবেশ করব, সেই ভিডিও দেখতে থাকুন।
সরস্বতী দেবীর প্রণাম মন্ত্র আরাধনা। সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। সা মে ভবতু জিভায়াং বীণা পুস্তকধারিণে মুরারি বল্লভাং দেবী সর্বশুক্লা সরস্বতী। ওং সরস্বত্যৈ নমো নিত্যাং ভদ্রকাল্যৈ নমো নমঃ। বেদ বেদান্ত বেদাঙ্গ বিদ্যাস্থানে ভয়ে চ। ওং জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণা পুস্তক রঞ্জিত হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
বন্ধুরা, এই মুহূর্তে আমরা পুরোহিতের কাছ থেকে দেবী বন্দনা শুনলাম। এখন স্কুল চত্বরটা দেখাবো। এই আমাদের স্কুলের বিল্ডিং, পুরো ভিডিওটাই দেখতে থাকুন। বন্ধুরা, আমাদের এই বিদ্যালয়টি যার নামে নামকরণ গোলাড় সুশীলা বিদ্যাপীঠ, সেই সুশীলা দেবীর প্রতিকৃতির সামনে এখন সেই ছবি তুলে ধরলাম।
প্রতিটি ভিডিও তুলে ধরছি স্কুল চত্বরের মধ্যে সব স্কুলের ছাত্রছাত্রীরা উপস্থিত। আমাদের বিদ্যালয়ে প্রতিটি মনি ঋষির প্রতিকৃতির সামনে সেই প্রতিকৃতি তুলে ধরব। এই মুহূর্তে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের প্রতিকৃতির সামনে সেই ছবি তুলে ধরলাম।
শুরু করবো?
সরস্বতী পুজো উপলক্ষে সায়েন্স ডিপার্টমেন্টের উদ্যোগে এটা বলুন।
আচ্ছা, গোলাড় সুশীলা বিদ্যাপীঠের সরস্বতী পুজো উপলক্ষে আমরা সায়েন্স ডিপার্টমেন্ট থেকে একটা এক্সিবিশনের আয়োজন করেছি। এক্সিবিশনটা আমাদের অ্যাকচুয়ালি নয়, কারণ ছাত্রছাত্রীরাই দায়িত্ব নিয়েছে এবং তারাই হচ্ছে সব কিছু দেখাচ্ছে। তো এখানে শুরু হয়েছে কেমিস্ট্রি, তারপরে বায়োলজির কিছু জিনিস রাখা আছে, তারপর ফিজিক্সের এইখান এবং এবং ওপাশ থেকে শুরু করবো তো, তাহলে ওইদিকে চলুন। রাখা আছে কিছু বডি প্রিজার্ভ করা আছে। অনেক বাচ্চাদের প্রশ্ন, এগুলো নড়ছে না কেন? কারণ এগুলো সব মৃতদেহ ধরতে পারি আমরা। এটা কাঁকড়া বিছা, এটা অক্টোপাস, এটা গোলকৃমি, এরা সব ফরমালিনের মধ্যে ডোবানো আছে, অর্থাৎ বডিটা যাতে পচে না যায় সেইভাবে সংরক্ষণ করা আছে। নেক্সট এটা দেখবো আমরা। এটা কি একটু বলো, ছাত্রী বলুক।
এটা হিউম্যান রেসপিরেটরি সিস্টেম, মানে আমাদের কিভাবে শ্বাস প্রশ্বাস গ্রহণ এবং বর্জন হয় তার পুরো প্রক্রিয়া।
এই দুটো কি বলো?
এই দুটোর মধ্যে এটা বাম ফুসফুস, এটা ডান ফুসফুস।
আচ্ছা, এবারে এগোচ্ছি, এটা হচ্ছে হিউম্যান নার্ভাস সিস্টেম। শরীরে কোথায় কেমনভাবে স্নায়ুতন্ত্রটা বিস্তৃত রয়েছে সেটা সম্বন্ধে এখানে দেখানো হয়েছে। এখানে পরে আছে হিউম্যান ব্রেন, তারপরে আমরা চলে যাচ্ছি এখানে হিউম্যান হার্ট। এটাকে সোজা করে রাখো, হার্ট। এটা হচ্ছে হার্ট বা হৃৎপিণ্ড। এর যেমন চারটি প্রকোষ্ঠ থাকে, অর্থাৎ দুটো অলিন্দ দুটো নিলয় পরিষ্কার দেখা যাচ্ছে এবং খুলে দেখালে বাদবাকি অংশগুলো বোঝা যাবে। এই যে চারটে প্রকোষ্ঠ পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে। এটা লাগিয়ে দাও। নেক্সট আমরা আসছি এখানে হিউম্যান ডাইজেস্টিভ সিস্টেম, অর্থাৎ আমরা যে খাবার খাই কিভাবে সেটা পাচিত হয় এবং আমাদের শরীরের কাজে লাগে সেটা দেখানো আছে। এই যে মুখগহ্বর থেকে খাবার আসছে সোজা পাকস্থলী হয়ে এখানে ক্ষুদ্রান্ত বৃহদান্ত একদম মলাশয় হয়ে যে অংশটা লাগছে না বেরিয়ে যাচ্ছে। এখানে রয়েছে যকৃৎ সহ বাদ বাকি অংশগুলো। নেক্সট এটা ফিজিক্সের আছে, ঋতবান একটু বলো এটা কি?
এটা ম্যাম প্রিজম। আর যখন প্রিজমটা আমি তুলছি এখানে, তখন দেখতে পাচ্ছেন এই দুটো একসঙ্গে আছে একই লাইনে, কিন্তু যখন আমি এটাকে এখানে বসাচ্ছি তখন এই দুটো আর এই দুটো একই লাইনে হচ্ছে। এখানে চোখ দিয়ে দেখলে দেখা যাবে, কারণ যখন আলো প্রিজমের মধ্যে দিয়ে যায় আলো সোজা না যেয়ে বেঁকে যায়, এটাই হচ্ছে কারণ।
আচ্ছা, তাহলে প্রতিফলন সংক্রান্ত একটা প্রোগ্রাম, তাই তো? আচ্ছা, আলোকচ্যুতি। আচ্ছা, এরপরে আছে আমাদের হচ্ছে হিউম্যান মাস্কুলার সিস্টেম, অর্থাৎ শরীরে কোথায় কোথায় কী কী ধরনের পেশি আছে পরিষ্কারভাবে দেখতে পাবেন। এই যে পেশিগুলো লাল করে সুন্দরভাবে দেখানো আছে, এর প্রত্যেকটা পেশি আলাদা আলাদা নাম আছে। আর এখানে আছে কিছু চার্ট, তার মধ্যে দেখছেন টিপিক্যাল ফ্লাওয়ারিং প্ল্যান্ট, অর্থাৎ একটা গাছ যে সপুষ্পক উদ্ভিদ, তার হচ্ছে যে কী কী অংশ রয়েছে দেখানো আছে।
বিজ্ঞানের এই ছোট্ট
আর একদম ছোটদের জন্য বিভিন্ন ধরনের ফুল এবং ফলের চার্ট দেখানো হয়েছে। এরপরে আপনি কেমিস্ট্রির দিকে।
বসেছে এবং বিষয়টি নিয়ে বাকিকে জানানোর কাজে সাহায্য করছে। একই সাথে ছাত্র অনেকেই এসেছে এই বিদ্যালয়ে, তারা একদিন পড়াশোনা করেছে, আজ তারা প্রাক্তন। আমাদের সকলের পক্ষ থেকে এই বিদ্যালয়ের ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা সকলের পক্ষ থেকে আমরা প্রাক্তন ছাত্রছাত্রী যারা এসেছে তাদের ধন্যবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। আমাদের শারীরিকভাবে সময় শারীরিকভাবে অংশগ্রহণ করবে, সময় দিয়ে অংশগ্রহণ করবে। সতেরোই মার্চ থেকে আমাদের এই অনুষ্ঠান শুরু হবে। আমরা আশা করছি সেই কাজে সফল হব। গোলাপ সুশীলা বিদ্যাপীঠ হীরক জয়ন্তী উৎসব বিপুল উৎসাহে সেই কাজে নেমেছে। আমাদের উৎসব কমিটি মনে করছে আমরা সেই কাজে সফল হব, যার সেই একশো ফুটের পোলে জাতীয় পতাকা তার মধ্যে যুক্ত হব। এই সমস্ত কর্মকাণ্ডে সমস্ত কর্মকাণ্ডে আমরা প্রাক্তন ছাত্রদের আহ্বান জানিয়েছি। ওখানে গেটের সেটা দিয়ে সাহায্য সহযোগিতা।